পর্দায় যে বিশাল ইমারতটি দেখতে পাচ্ছেন এটি একটি Rangghar. আসামের Shivsagar এ অবস্থিত একটি ঐতিহাসিক দোতলা মহল। আহোম শাসনকালে রঙালী বিহুর সময় মহিষের যুদ্ধ ও অন্যান্য উৎসবের আনন্দ উপভোগ করার জন্য Rangghar ব্যবহার করা হতো। Rangghar এশিয়ার প্রথম প্যাভিলিয়ন হিসেবে প্রখ্যাত। এই মহলটি আহোম সাম্রাজ্যের অন্যতম রাজধানী রংপুরের রূপহী পথারে সতেরোশো ছয়চল্লিশ সনে স্বর্গদেউ প্রমত্ত সিংহের রাজত্বকালে নির্মাণ করা হয়। এটি talatal ghar এর উত্তরে, জয়সাগরের পশ্চিমে ও আসাম ট্রাঙ্ক রোডের নিকটে অবস্থিত।
এখানে যে মূল্য জুস হইতো তার চিহ্নটা এখানে রাখছে, দেখেন এই যে আমার পিছনে যে দেখতে পারতেছেন এটাই মূল্য যে হইতো তার চিহ্ন।
রংঘরের আকৃতি চতুর্ভুজের ন্যায়। চূড়ায় নির্মিত মকরমুখী নৌকার আকৃতি রংঘরের সৌন্দর্যকে বিশেষ মাত্রা প্রদান করেছে। পুরা ইট দ্বারা নির্মিত এই মহলে কোনো ধরনের ধাতু ব্যবহার করা হয় নাই। ইটা জোড়া লাগানোর জন্য মাসকালাই ডাল, হাঁসের ডিম ও বড়া চাল ইত্যাদি ব্যবহার করা হয়েছে।
তো হ্যালো বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আমি সানি আর আপনারা দেখতেছেন আমাদের প্রিয় চ্যানেল Localboysani। বন্ধুরা এখন আমি আছি Shivsagar রংঘরের সামনে। এই আমার পিছনে যে দেখতে পারতেছেন এটা হইছে Rangghar. আহোম রাজা এটা বানাইছিল। রং মানে আনন্দ ফুর্তি, আর এখানে বসেই আনন্দ ফুর্তি করতো আহোম রাজায়। আর এখানে বসে বসেই দেখতো, এই যে দেখেন এইখানে যেটা অলরেডি এটা বানায় রাখছে, এরকম খেলাধুলা হয়তো ম জুস, মোল্লা জুস, যত রকমের ব্যাংক জুস, হাফ জুস, হাত জুস সব এখানে হইতো। আর এখানে উপরে বয়ে বয়ে রাজা এগুলা উপভোগ করতো, সেই জন্যই। আর আজকে আমি এটা দেখাইবো আপনাকে। এখানে আইতে চাইলে টিকিট কাটা লাগে। এই দিকে আছে টিকিট কাউন্টার, এইখানে কোনার মধ্যে টিকিট কাউন্টার, আর এইদিকে দেখেন একটা ফ্ল্যাগ আছে। আর টিকিটের দাম অনলাইনে কাটলে বিশ টাকা, অফলাইন পঁচিশ, আর যারা ফরেনিয়ার তাদের জন্য তিনশো টাকা আছে। তো আমি অলরেডি অনলাইনে কাইটে ভিতরে আইছি। আর এখন এইখানে ভিতরে কি আছে না আছে এটা সমস্ত কিছু আপনাকে আমি ঘুরে দেখাইবো। তো চলেন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা এইদিকে এসে মেন গেট যাওয়ার, এই দেখেন ঘরে যাওয়ার রাস্তাটা এইদিকে। তো আমি এখন ডাইরেক্ট ঘরে গেতেছি, দেখি ঘরে কি আছে, আমি ওইগুলো আপনাকে দেখাইবো। তো চলেন যাই, ভিতরে যাই, ভিতরে যাই আমি আপনাকে দেখাইতেছি ওইগুলা। একদম ঘরের কাছাকাছি আইছি এখন। দেখেন আমি আপনাকে ঘরটা দেখাইতেছি। দেখেন এই যেটা ঘর, ফার্স্ট টাইম আমি রং ঘরটা হাতে দিয়ে শুয়ে দেখলাম নিজে। এই দেখেন একদম ঘরের ভিতরে এখন ঢুকা পড়ছি। দেখেন এই যে ছোট ছোট রুম ভিতরে। দেখেন আমি ব্যাক সাইডে থেকে আপনাকে দেখাইতেছি এটা। এইদিকে দেখেন, দূরে থেকে এটা ছোট দেখা গেলেও এটা অনেক বড় আছে। এখানে আসলে সে আপনি বুঝতে পারবেন যে এটা কত বড় আছে। এইদিকে আমি আরো দেখাই। এখন আমি আছি একদম ঘরের মাঝামাঝি। এখানে অল্প ঠান্ডা আছে ঘরের মাঝামাঝিতে। এই আমি দেখাইতেছি আপনাকে। ভাই আমি একদম ছোটকালে থেকে কিতাবে দেখতেছি এটা ফটো বা এটার বিষয়ে পড়তেছি, কিন্তু কোনোদিন আসা হয় নাই। ফাইনালি আজকে আসছি, আমি নিজেও দেখতেছি আর আপনাকেও দেখার সুযোগ করে দিতেছি। বন্ধুরা দেখেন আপনারা, আমি উপর দিকে যাওয়ার চেষ্টা করব, দেখি তার আগে তলে আরো কি আছে ওইগুলো আমি আপনাকে দেখাইতেছি। ওই সময় যেগুলা ডিজাইন বানাইছিল ওই ডিজাইনগুলা মোটামুটি ঠিকই আছে দেখেন। তো বন্ধুরা এখন আমি উপরে ওঠার চেষ্টা করব, দেখি উপরে কি আছে। তো চলেন, এইদিকে আছে সিঁড়িটা উপরে ওঠার। এই দেখেন এটা হচ্ছে সিঁড়ি উপরে ওঠার। এই যে দেখেন কত উপরে এটা। তো বন্ধুরা ফাইনালি আমি একদম উপরে উঠছি, আর উপরের ভিউটা আমি আপনাকে দেখাইতেছি। দেখেন এই যে এটা হচ্ছে উপরের ভিউ, উপরে যেটা রুম আছে দেখেন, এখানে অনেক মানুষ আছে দেখতেছে এটা। আর আমি উপরে থেকে আপনাকে বাইরের ভিউটা দেখাইতেছি। এইদিকে দেখেন বাইরের ভিউটা উপরে থেকে অনেক সুন্দর লাগতেছে না? দেখেন আপনারা এদিকে দেখতে পারেন, এদিকে বাইরের ভিউ অনেক সুন্দর লাগতেছে। এখানে বয়ে বয়ে এরা যায়, এখানে বাইরের যত খেলাধুলা হইতো, মজুস মল্লজুস সমস্ত খেলাধুলা এখানে বয়ে বয়ে রাজায় দেখতো। তো চলেন আমি আপনাকে আরো কিছু দেখানোর চেষ্টা করতেছি, দেখি আরো কি আছে। এইদিকে ছোট ছোট সুরঙ্গি আছে। আর এখানে দেখেন, আহ এখানে থেকে বাইরের ভিউটা অনেক সুন্দর লাগে। উপরে যাওয়ার আর কোনো সিস্টেম নাই, এটাই লাস্ট অপশন দেখা গেছে। উপরে যাওয়ার সিস্টেম থাকলে আমি আপনাকে যাই দেখাইতাম, কিন্তু উপরে যাওয়ার আর আমি সিস্টেম দেখতেছি না, এটাই লাস্ট।
একটা ঘর দেখলাম আহোম রাজাই বানানোর, সবটি ঘরে একই সিস্টেম, বাইরে অনেক গরম কিন্তু ভিতরে আসলে এসির মতো ঠান্ডা, বহুত ঠান্ডা লাগে। এটার ভিতরে অনেক ঠান্ডা, এটা এখানেও অনেক ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছে। আর এখানে থেকে আপনারা ভিউটা দেখেন ঘরের, এই জায়গায় মেন ওঠার যেটা গেট, এটা দেখেন আপনারা। এখানে যে মূল্য যুঁজ হইতো তার চিহ্নটা এখানে রাখছে, দেখেন। এই যে আমার পিছনে যে দেখতে পারতেছেন, এটাই মূল্য যে হইতো তার চিহ্ন। আমি আপনাকে ভালো করে দেখাইতেছি এটা, এই যে দেখেন এটা। আর ওই দিকেও আছে, আর কি কি খেলাধুলা হয়েছে সবকিছুর চিহ্ন এখানে তারা বানায় রাখছে মাটি দিয়ে, যাতে মানুষ এটা বুঝতে পারে আর কি, ওই জন্য। আর আমি এখানে থেকে সম্পূর্ণ ভিউটা দেখাইতেছি, দেখেন উপরের যেটা ভিউ, এই দেখেন।
যিখিনি দেখিছিলো সেইখিনিয়ে ভালকে বেটাৰকে চাব।
তো বন্ধুরা, রং করে যা কিছু আসাল সমস্ত কিছু দেখাইছি আপনাকে, আর কিছু দেখাবো লাগা নাই। তো ভিডিও আজকের মতো সমাপ্ত করতেছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুকে দিয়ে দেখতেছেন পেজটারে ফলো করে সাথে থাকবেন। তো ভিডিও আজকে সমাপ্ত করতেছি। টাটা, বাই বাই, খুদা হাফিজ।